হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো এই যে আমরা গতকাল বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে, গিয়েছিলাম শিয়ালদহ। তো দেখো এখন ঢুকছি কলেজ স্কোয়ারে। তো ভিড়টা দেখো একবার, এই ভিড় ঠেলে ঠেলে প্রায় দু ঘন্টা পথ এসেছি। আসার পরে এখন এই যে এখন এসে গেছি কলেজ স্কোয়ারের কাছাকাছি, এখন ঢুকে গেছি কলেজ স্কোয়ারে। তো এই যে দেখো প্যান্ডেলটা কত সুন্দর, ঠিকঠাক ক্যামেরা করতে পারছি না, দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। মানে এত ভিড় কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তাই এসছি ফাইনালি। তো দেখো খুব ভালো লাগছিল। আর এখন বাজে রাত প্রায় ওই ধরো সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা একটা নাগাদ। তো এই যে দেখো ভেতরে চলে এসেছি ফাইনালি। দেখো একটু চারপাশটা খুব সুন্দর করেছে, আর এই ঝাড়বাতিটা দেখো কত সুন্দর। তো দেখো কত সুন্দর, কত সুন্দর, এত ভিড় যে ভিডিওটা অনেক কষ্ট করেছি। তো দেখো মাকে কত সুন্দর লাগছে এখানে। তো কোনো রকম ভিডিওটা করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। ভিডিওটা কেমন হয়েছে জানিও সবাই।